Hello everyone, welcome back to my channel Tithi Study. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কদিন ধরেই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গলার ব্যথা রয়েছে, আর তার সঙ্গে রাতের দিক করে জ্বরটাও আসছে। তাই সকালে উঠেই তুলসী পাতা মধু দিয়ে খেয়ে নিলাম, আর তারপর এলাম বিছানাটা গোছাতে। ঘরটা যদি অগোছালো থাকে না, তাহলে আমার এমনিই যেন শরীর প্লাস মাথা দুটোই খারাপ হয়ে যায়। সেই কারণে আগে বিছানাটা ঠিক করে নিলাম। আর মা আজ সকালবেলায় বানিয়েছিল ঘুগনি, তাই ঘুগনি আর মুড়ি খেয়ে আবার ওপরের ঘরে এলাম আবার গোছাবো বলে। সেই সময় মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আগেই বললাম শরীরটা খারাপ, তাই গলার অবস্থাটাও একটু খারাপ, তাই একটু ম্যানেজ করে নিও। কদিন ধরে শরীরটা খারাপ থাকায় একটা করে জিনিস নিচ্ছিলাম আর ছড়িয়ে রাখছিলাম, যার কারণে এই অবস্থা ঘরের। আর জামা কাপড় তো মানে একটা নিচ্ছি তো দুটো পড়ে যাচ্ছে, কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তাই আজ সকাল থেকে ঠিকই করেছিলাম যে আজ সবটা ক্লিন করব। তাই এক এক করে সমস্ত জামা কাপড় একেবারে খাট থেকে নামিয়ে সমস্তটা একেবারে ভাঁজ করতে শুরু করলাম। আর যেগুলো লাগবে না সেগুলো একেবারে আমার ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। বাপের বাড়িতেই আছি, তাই সমস্ত বেশি বার করছি না, যেগুলোই বের করব সেগুলোই আবার কোথায় নিতে ভুলে যাব যাওয়ার সময়, তাই সমস্তটা আগে থেকেই ব্যাগে ভরে নিলাম। আর এখানে টেবিলটাতে বেশিরভাগটাই ঠাকুমার জিনিস আছে, অনেক বাড়তি জিনিসও আছে দেখলাম, যেগুলো বাদ দিতে হবে। আবার বয়স্ক মানুষ তো কোনটা কখন কাজে লাগে, তাই ভেবেচিন্তে বাদ দিচ্ছিলাম। আর ভাবছিলাম যে কিছু যদি বাদ দিয়ে ফেলি আর সেই সময় যদি খুঁজে না পাই দরকারের সময় দরকারের জিনিস, তখন একটা টেনশনে পড়বে। এখানে বেশিরভাগগুলোই দেখলাম যে ওষুধপত্র রয়েছে, বয়স্ক মানুষ তাই জন্য ওষুধপত্র বেশি। আর আমার জিনিসগুলো আমি আর বাইরে রাখিনি, একেবারে প্যাকেটে ভরে নিয়েছি, যাতে আর খুঁজতে সমস্যা না হয়। আবার যখন বাড়ি যাব তখন আমার আর খুঁজতে না হয়, সেই কারণেই একবারে প্যাকেটে ভরে নিয়েছি। আর সমস্ত ঘর বাড়ি মানে যে রুম বলো বা বাড়ি বলো, যদি একটু গোছানো থাকে না, একটা পজিটিভ ভাইব আসে, বা যদি শরীর খারাপ থাকে তাহলে একটু এনার্জি পাওয়া যায়। আমরা হয়তো অনেক সময় কিছু করতে পারি না শরীর খারাপ থাকায়, বা অনেকের সমস্যা হয় যে সমস্তটা আবার গোছাবো। যদি একটু একটু করে প্রত্যেক দিন যদি গোছানো হয় না, তাহলেই একবারে এক গাদা কাজ জমে না। তো সেটাই আমাদের মাথায় থাকে না, যে কারণেই 2-3 দিন একেবারেই কাজ না করায় এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে যেটা পারলাম সেটুকুই করলাম।
গোছানোর পর কিন্তু অনেকটা জায়গা বেরিয়েছে, আবার দেখতেও বেশ সুন্দর লাগছে। গোছানোর পর ঘরটা একটু ঝাড় দিয়ে মুছেও নিয়েছিলাম, যেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ওটা যদি ভিডিও করতে যেতাম তাহলে আরও সময় বেশি লাগতো। যেহেতু তুলু ঘুমাচ্ছিলো তাই আমার এর মধ্যে স্নান করারও তাড়া ছিল, তাই আর ভিডিওটা করা হয়নি। আর স্নান করে এসে দেখি আমার হাতের চুড়িটার এই অবস্থা, একেবারে ছেড়ে গেছে। তো আর ভাত টাত খেয়ে কিন্তু একটা লম্বা ভাত ঘুম দিয়েছি, একেবারে 5টা সন্ধ্যাবেলায় উঠেছি, তিনজনে বেশ ঘুমাচ্ছিলাম। আর সন্ধ্যের দিকে দেখলাম যে রাতের ডিনারে প্রিপারেশন চলছে, যে কী যেন হচ্ছিল, ডাল পুরি, তো সেটারই প্রিপারেশন হচ্ছে। প্রথমে মশলাগুলো এভাবে ভাজছিলো, সমস্তটা কিন্তু আমি ভিডিও করিনি। একবার কারেন্ট চলে গেছিলো, তারপর নিজেদের মধ্যে কাজের সময় ঝামেলা হতো, অতটা বারবার যদি ভিডিও করতাম, সেই কারণেই যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। কিন্তু ওটা দেখতেও খুবই সুন্দর হয়েছে, আবার খেতেও না খুবই বেশ। দোকানে মানে এমনি নর্মাল যে কাছের পিঠের দোকান থেকে খাই সেগুলো থেকে কিন্তু আমার বেটার লেগেছে। বাড়ি তৈরি ফার্স্ট টাইম করেছি, কিন্তু সেটা ভালোই লেগেছে। আর সব থেকে তো ভালো লেগেছিলো যে এটাই যখন তেলের মধ্যে দিচ্ছিলাম আর ফুলে ফুলে উঠছিলো, এটাই বেশি ভালো লাগছিলো। তো আর খাওয়ার সময় ভিডিওটা আর করা হয়নি। তুলুর বাবাও এসেছিলো, ও খেয়ে বাড়ি চলে গেছিলো। ভিডিওটা আর তখন করা হয়নি, আমার ফোনের চার্জ ছিল না সে কারণে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.